আপনি আমার এই অদ্ভুত চেহারা দেখে জ্ঞান হারাচ্ছেন। হায় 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 আল্লাহ, এ কি হলো আমার বরাতে, কি হলো? হুজুর শোনেন, আপনি আমার বিবি হিসেবে গ্রহণ করেন আর না করেন, আপনার বিছানায় আমার জায়গা দেন আর না দেন, আমারে আদর মহব্বত করেন আর না করেন, আমারে আপনি ভাত কাপড় দেন আর না দেন, আমার দুইটা কথা শোনেন। আপনি যদি আলেম মানুষ, হাফিজ মানুষ, কারি মানুষ, ইমাম মানুষ, আবেদ মানুষ যদি না হইতেন, আপনার হাত আমি ধরতাম না। পৃথিবীর কেউ আমার এক চুল পরিমাণে টাচ করে নাই, কোনো গায়ের মহরম কোনো ব্যক্তিকে আমার চোখ দিয়ে আমি দেখিও নাই, আমাকে তারা কোত্থেকে দেখবে আমি নিজেও দেখি নাই। সুবহানাল্লাহ যারে বলেন। মা গো, দিলের কান দিয়ে শোনো মা, কথাগুলো শুনতে হবে মা, আল্লাহর হস্তে শোনো মা। এবারে শোনেন, তারপরে উনি এসব বলছে, হুজুর আমি কোনোদিন আপনার কাছে কিছু দাবি করব না, আপনি আমার কথায় মন খারাপ করেন না। কিন্তু উনি তো মুখ আর এদিকে তাকায় না। এবার বলছে, শোনেন, ভালো করে শোনেন, আমি তো কালো, এই কালো যে হইলাম ইয়ামিনে আমার মতো কালো মেয়ে আর একটাও নাই, আমি শুধু কালো। আচ্ছা বলেন দেখি, আমি যে কালো হইছি, সে এই কালোটা কি আমার নিজের দোষে দোষে হইছি? তখন কয় না। তাহলে কি আমার মার দোষ? কয় না। আমার বাবার দোষ? না। হইলাম কেন? আল্লাহ বানাইছে। যেই মাত্র আনাস কইছে আল্লাহ বানাইছে, আলেয়া তখনই খুশ করে কোরআন শরীফের একটা আয়াত বলে দিছে। যদি তাই হয়ে থাকে, আপনি আলেম মানুষ শোনেন, আল্লাহ কইছে কোরআনে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ সকল মানুষকে তার নিজের পছন্দের সুরত দিয়া তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর, দুনিয়ার কোন মানুষ আমার সুরত, আমার কালো মুখ পছন্দ করুক আর না করুক, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার মালিক আমার এই কালো মুখ পছন্দ করেছে, তাই মালিক দয়া করে আমার মুখটা নিজের পছন্দ করে বানাইছে। তবে আপনার কাছে আমার দাবি, মালিক স্বয়ং সৃষ্টিকর্তা, যিনি আপনারও সৃষ্টিকর্তা আমারও সৃষ্টিকর্তা, যে যার হাতে আমারও জীবন আপনারও জীবন, হুজুর ওই স্বয়ং মালিক যেটা যেই সুরত পছন্দ করে বানাইছে, আল্লাহর পছন্দের জিনিসকে এত অবহেলা করার হুকুম অধিকার আপনারে কে দিয়েছে?
এটা আল্লাহু আকবার কোয়া যাবে বাবা? হাই হাই, এক ফায়ারে শিকার কমপ্লিট। আমাদের দেশে কয় এক ঢালে পাখি মারে শেষ, এরকম আছে না? এমন কথা বলে দিছে। শিক্ষিত মানুষ তো, আকলমান ইশারা বাসদ আনাস আলে আমার মাফ করে দাও, হাত ধরছে, আমার মাফ করে দাও, ভুল হয়ে গেছে। তোমার বাবা আমার বাবা সিদ্ধান্ত নিয়ে বিয়ে হয়েছে, তুমি তো জোর করে বিয়ে বসো নাই, আমি জোর করে করে নাই, এর মধ্যে তো তোমার আমার কোনো দোষ নাই, কথা তো সেটাই, আল্লাহর কাছে দায়ী হতে হবে তো। মাফ করে দাও, মাফ করে দাও, I am very sorry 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 sorry, মাফ করে দাও। এই মাপসাপ এই সেই কথা হইতে হইতে মিল মহব্বত হয়ে গেছে। কথাটা বুঝেন নাই? বাসর ঘর আদায় হয়ে গেছে, খেলাওয়াত কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ ডাক দে বলে, জিবরাইল, মালায়ে মোদাব্বিরিন আর হলো মালায়ে মোকাররবিন। জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, কোন ফেরেশতা মার পেটে সন্তান জমা দিয়ে যায়, তাদের নাম কি? একটা হলো মালায়ে মোদাব্বিরিন, একদল তারা জমিন পরিচালনা করে, আর একদল মালায়ে মোকাররবিন, তারা আসমান পরিচালনা করে। এসব করে আল্লাহ পাক বিভিন্ন টিম দল ফেরেশতা দিয়া মালায়ে মোদাব্বিরিন যারা জমিন পরিচালনা ফেরেশতা তাদের দ্বারা করে। জোরে কান সুবহানাল্লাহ। যা আলেয়ার পেটে বাচ্চা দিয়ে দাও। আলেয়া বাসর রাতে গর্ভবতী হয়ে গেলেন, সুবহানাল্লাহ বলেন। ইচ্ছা করলে, মেলামেশা করলেই সন্তান হয় একথা নয়, সন্তান তার মালিককে। এক সময় গোটা দুনিয়াতে, আপনারা শোনেন, মনোযোগ দেন, গোটা পৃথিবীতে বিশ বছর মানুষ জন্ম বন্ধ ছিল, ব্রেক স্টপ। খোদার কসম, কোন ঐতিহাসিক, কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস কিতাবে লিখতে পারে নাই একজন মানুষ দুনিয়ার কোনো জায়গাতে জন্ম হয়েছিল এই সময়। বিশ বছর তামাম পৃথিবীতে মানুষের একটা পোকাও জন্ম হয়নি, একদম ব্রেক ছিল, বন্ধ ছিল। কেন? তখন কি তার বিয়ে শাদী হয়নি? বিয়ে হয়েছে, মেলামেশা হয়নি? হ্যাঁ হয়েছে, কিন্তু বন্ধ ছিল। কেন ছিল? কোন নবীর আমলে কি কারণে বন্ধ ছিল? আবার চালু কোন দিক থেকে হলো? ওটা করে দুই ঘন্টা লাগবে। আমি মাফ চেয়ে নিলাম, ওটা বলবো না আজকে আপনাদের করে, আর আমি বলতেছি না, যেটা বলতেছি ওরাই শেষ করতে করতে আমার বারোটা বেজে যাবে, বুঝলেন না? তা ওটা বলবো না আজকে, এমনি টিপস একটা আসে গেল, কথায় কথায় বললাম আর কি। আল্লাহ তৌফিক দিলে কখনো হবে ইনশাআল্লাহ। এগুলো সব দালিলিক আলোচনা, দলিল ভিত্তিক আলোচনা, হাকাও মৌজু, বানাওট কোনো কথা নয়। ইনশাআল্লাহ আমি তার হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সাবিত করে স্ট্যান্ডিং করতে পারবো, দাঁড় করাতে পারবো ইনশাআল্লাহ আজিজ। আপনারা যদি কোনো সন্দেহ থাকে ভাইয়েরা আমার মনোযোগ দেবেন। এবারে যে কথা বলছিলাম, আসেন।
আ আলিয়ার পেটের সন্তান। সকালবেলা হয়ে গেল, স্বামী কয় একটু কালিহাতি বাজার থেকে ঘুরে আসি, তুমি নাস্তা তৈরি করো। ও ঘুরতে যায়, যখন গেছে যাইতে বাড়িতে বেরিয়েছে তখন শয়তান ধরছে, কয় বেটাই আনাসাই, এই কালো বউ নিয়ে তুই কই যাবি রে? হ্যাঁ, এই বউ নিয়ে তুই আত্মীয় স্বজনের বাড়ি যাবি? খালা মামা দার নানি মামি দাদি তারা দেখলে কি কবে, কি রে আনাস তুই কাঁচা হলুদের মতো, আর তোর বউ আরো সুন্দরী, এর চাইতে আর একটু ডিপ কালার কি পাওয়া গেছিল না? তখন কেমন হবে? যা, গত রাতের কথা ভুলে যা, গাড়িতে ওঠ, ওই উত্তরবঙ্গের দিকে যাস না, ঢাকার দিকে যা, সেখান থেকে চিটাগাং, সেখান থেকে খাগড়াছড়ি, তারপরে আউট অফ মার্কেট, যা বাটা এখান থেকে যা, ও সব কথা ভুলে যা। বোঝেন নাই, শয়তানের ওয়াসওয়াসায় মনের অভিমানে ওখান থেকে তিনি পালায় চলে গেছে। বিশ বছর আনাসের কোনো খবর নাই, আনাস এই কানাসে নাই, একবারে নিখোঁজ, কোথায় গেছে কেউ জানে না। এবারে নাস্তা তৈরি করে জহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, এশা গেল, একদিন গেল, দুই দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস নাই। আলেয়া বুঝতে পারছে সে পালাতক, অভিমানে আমাকে ছেড়ে চলে গেছে। দুই মাস পর্যন্ত তার পিরিয়ড বন্ধ, মাসিক স্টপ বন্ধ হয়ে আছে। সে বুঝতে পারলো আমি মা হয়ে গেছি, দুই মাসে ক্লিয়ার একদম যে আমি মা হয়ে গেছি। যেহেতু তার পেটে সন্তান, এখন অন্যত্র বিয়ে দেওয়ার প্রশ্ন আসেই না। ঠিক কথা বলেন ঠিক না ব্যাটিং বলেন? মনোযোগ দিয়ে কথা না শুনলে কথা বোঝা যাবে না। বাইরে আমার আল্লাহর রাস্তে মনোযোগ। আর কয়েক মিনিট, পাঁচ সাত মিনিট আমি শেষ করতেছি, নো টেনশন। এবার আসেন দেখা যাক। এই এখন এরম করতে করতে চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, নয়, দশ, দশ মাসে তো বাচ্চা হয় নাকি? দশ গেল, খবর নাই। এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো মাস হয়, খবর নাই। ইয়ামিনের মানুষেরা তারা আরাধনা করে। পনেরো মাস তোমার পেটে বাচ্চা থাকে না, হয়তো বিয়ে হওয়ার চার পাঁচ মাস পরে গর্ভবতী হয়েছে। এগুলো কথা বলার কিন্তু মানুষ কিন্তু এই আমাদের দেশে অভাব নাই। যারা জানা ব্যভিচার করলো তারা এই যে আঙ্গ আঙ্গুল কামড় দেয়, লুঙ্গি উপরের দিকে উঠায় আঁচলে কামড় দেয়, ঘরে আর পান খায় আর বেড়ায়। আর যারা নারী হেফাজত করলো তাদেরকে জীবন দিয়ে তারা মাসুল দিতে হয়। এখন যদি আমি উচিত কথা কই তাহলে পিঠের উপর দিয়ে যাবে মই। কথা কন না কেন? হাই হাই, কত যে কেঁদেছে ওরা শোনেনি পাষাণ যারা, কত যে কেঁদেছে ওরা শোনেনি পাষাণ যারা, মানবতা গুন্ধে কাঁদে ছুটে যাই পালাবার পোহাই না রাত আমার, জালিমের অত্যাচারে ধরণী হয়েছে আধার, পোহাই না রাত আমার। বন্ধুরা আমার খেয়াল করে শোনেন, এইবারে আলিয়া পনেরো মাসের গর্ভবতী, এসব আলোচনা শুনিয়া আলিয়া how how করে কান্দে আর বলে, মালিক আমারে দিয়ে তুমি কত খেলা খেলাইবা, কত কুদরত তুমি প্রকাশ করতে চাও জানি না আল্লাহ। জীবনের স্বামী কি জিনিস বুঝি নাই, মাত্র বিয়ে হলো একটা রাতের কিছু সময়ের মহব্বত, এক অল্প সময়ের মহব্বতে তুমি আমার গর্ভবতী মা বানাইলা, তা আবার সময় মতো বাচ্চা দিলা না, পনেরো মাস রাখতেছো, কতদিনে বাচ্চা হবে? বাচ্চা প্রসব হওয়ার তো কোনো আলামত নাই। এদিকে আমাকে নিয়ে গোটা ইয়েমেনের ঝড় তুফান শুরু হয়ে গেছে, আলোচনার বন্যা, আলোচনার ঝড় আরম্ভ হয়ে গেছে। কি হবে আল্লাহ, এখন আমার ঘর থেকে বের হওয়ার কায়দা নাই। এমন করতে করতে আরো তিন মাস গেল, আঠারো হলো খবর নাই, উনিশ গেল খবর নাই, বিশ গেল খবর নাই, একুশ গেল খবর নাই। ওই ইয়ামিনের লোকেরা বলল, খবরদার আলিয়াকে নিয়ে তোমরা বাজে মন্তব্য করিও না, আমরা চোখের সামনে দেখলাম সে একুশ বা একুশ মাস পর্যন্ত সন্তান গর্ভে। ওই ডাক্তার কবিরাজ তারা পরীক্ষা করে বলেছে সন্তান ভালো আছে, মাও ভালো আছে, সন্তান ছাড়া পেটে পাথর লোহা এগুলো কিছু নাই, সন্তান আছে। জোরে কান আল্লাহু আকবার। কাজী তোমরা আজে বাজে আলোচনা করিও না। আমাদের বিশ্বাস এই আলেয়া মেয়েটা এ যুগের মেয়েদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি। হাত তুলে দেখাও না কেন আল্লাহ জোরে বলো যুবকেরা। আমাদের মায়েরা বড় বড় ওলি আল্লাহ আছে, কটা প্রমাণ লাগবে? বড় বড় বুজুর্গ ওলি মহিলারা আছে, মারা আছে, আছে না নাই? আসেন আম্মা যান, মনোযোগ দিয়ে শোনেন। আমারে যুবক বারে বলছে, হুজুর ও পুরুষের চাইতে মহিলা কয়েক গুণ বেশি আছে। আলহামদুলিল্লাহ। এবারে মনোযোগ দেন, শেষে দিয়ে আমি শেষে চলে আসছি একদম, মনোযোগ দিয়ে শোনেন বাবা। এবারে আলেয়া খেয়াল করবেন, ওরকম কা কি হবে? তারা বলছে খবরদার, তোমরা তারা ডিস্টার্ব করো না। বাইশ মাস শুরু হলো, পেটের ব্যথা আরম্ভ হইল। ধাত্রীরা সহযোগিতা করলেন, কিছুক্ষণের মধ্যে বাচ্চা হয়ে গেল। বাচ্চার সাইজ আড়াই গুণ, থাকার কথা দশ মাস আছে বাইশ মাস, ডবলেরও বেশি। কি কন? মা বেহুশ হয়ে গেল। এবার হুঁশ ফিরে না, জ্ঞান ফিরে না। কবিরাজরা বলল, মার কলিজার সন্তানের কলিজা এক জায়গায় করে দাও, তার মানে সন্তানটা নিয়ে তার মার কলিজার উপরে এরকম করে রেখে দাও। আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সন্তানের কলিজা মার কলিজার সাথে লাগছে, কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে গেছে। সুবহানাল্লাহ বলেন। আহ চোখ মিলিয়ে দেখতে পাচ্ছে আলেয়া ঠিক বাবার ডুপ্লিকেট কার্বন কপি, চাঁদের চাইতে অনেক সুন্দর একটা সন্তান, পুত্র সন্তান আল্লাহ দিয়েছে। আনন্দে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক, এই আতুর ঘরে আমি এখন না পাক, নেফাস আছে, তুমি পাক, তোমার দরবার পাক, তোমার কালাম পাক, তোমার হাবিব পাক, আমি না পাক। তিরিশ পারা জিন্দা কোরআন আমার সিনের মধ্যে মজুদ আছে, কোরআন হাদিসের অনেক এলেম আমার সিনের মধ্যে মজুদ আছে। কি পড়বো কি বলবো? আল্লাহ তুমি আমার মনের কথাটাই শুধু শোনো। ও মালিক, আমার দুটো দোয়া তুমি আজকে একসাথে কবুল করো। কটা দোয়া? একটু হাত তুলে বলবেন কটা দোয়া বাবা? দুইটা দোয়া তুমি আল্লাহ আমার একসাথে কবুল করো। এক নাম্বার দোয়া, যত হতভাগী বিপদগ্রস্ত মানুষ দুনিয়ার সব দরজা থেকে মুখ ফিরাইয়া তোমার দরজায় যখন ধর্ণা দিছে, হাত পেতেছে, তুমি মালিক কাউরে ফেরত দেও নাই। কত মানুষকে তুমি কত কিছু দিয়েছো, কত হতভাগা দুর্ভাগাকে তুমি কপাল খুলে দিয়েছো, কত কি দিয়েছো। যারা তোমাকে অস্বীকার করেছে তাদেরকেও তুমি রাজত্ব দিছো, ধন দিছো, দৌলত দিছো, সুন্দর গাড়ি বাড়ি নারী দিছো, যারা স্বীকার করেছে তাদেরকেও দিছো। ও মালিক, তোমার এতই তোমার ভান্ডারে ধন সম্পদ অভাব নাই। আল্লাহ তুমি আমার দুটো জিনিস দাও, দাও গো আল্লাহ দাও। যতদিন তুমি দিবা না আমি ততদিন তোমার দরবারে কান্না বন্ধ করব না। আতুর ঘরে এক নাম্বার, আমার হারানো স্বামীকে ফিরিয়ে দেওয়া লাগবে। সুবহানাল্লাহ, আসতে কন, দিতে পারে কিনা আল্লাহ? আমার বেটিরা, আম্মা গো, আলেয়া তার স্বামীকে ফেরত পাইলো কি পাইলো না? পাইলে কিভাবে পাইলো শেষ পর্যন্ত বলবো। আচ্ছা থাকেন, হয় না রে ভাই, সময় কুলায় না। যাই হোক, একদম জি কয়েক মিনিটেই। এবারে দুই নাম্বার দোয়া, এই সন্তানকে আমি মা হইয়া ঠিক ছয় বছর বয়সে আমি তাকে কোরআন শরীফের হাফেজ বানাবো। আমার সিনার মধ্যে যে মুখস্থ কোরআন আছে, আমি মুখস্থ কোরআন পড়ায়া আমার সন্তানকে আমি হাফেজ বানাতে চাই। আর তারপরে ওস্তাদের দরবারে দেব, আমার সন্তানকে তামাম পৃথিবীর সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় ইমাম। শুধু তাই নয়, আমার সন্তানকে তুমি কাবা শরীফের ইমাম বানায়া আমারে ফেরত দিয়ে দাও। দোয়াটা লম্বা, হাফেজ বানায়ো, আলেম বানায়ো, ইমাম বানায়ো, সারা পৃথিবীর বড় ইমাম, তারপরেও কাবা শরীফের ইমাম যেন হয়, ওটাও আমি চাই। আল্লাহু আকবার। বিশ বছর খুব মেহনত করলো, আমি সংক্ষেপ বলছি। বিশ বছর খাইয়ে না খাইয়ে কষ্ট করে পর্দার থেকে ও টুপি সেলাই, রুমাল সেলাই এগুলো করে করে কিছু পয়সা হয় তা দিয়ে লেখাপড়ার জন্য ছেলেকে পিছনে খরচা করে করে ও ও যখন তার বয়স ছয় বছর, মা একদিনে দুই পারা করে সবক দেয়। কয় পারা জোরে বলেন? এই দুই পারা সবক দেয়। পনেরো দিনে তিনি তিরিশ পারা কোরআন শরীফের হাফেজ হয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর একজন মহামানব, তিনি এক সপ্তাহ এই শুক্রবারে আল্লামা ইমাম সুলাইমান নুখতি রহমতুল্লাহ আলার মাদ্রাসায় তিনি ভর্তি করে দিয়ে গেছেন। এই শুক্রবারে, পরের শুক্রবারে আইসে দেখে তার ছেলে তিরিশ পারা কোরআন হাফিজ হয়ে গেছে। এগুলো আজগুবি গল্প, তাজকিরাতুন নওমান কিতাব আছে, পড়াশোনা করবেন পাবেন ইনশাআল্লাহ। আমি সেটা সব বাদ দিলাম, একদম স্টপ, আবার অন্য দিনে কথা, সময় হলে কথা হবে। এবার আসেন দেখা যাক, এই পনেরো দিনের মধ্যে তার হেফজ শেষ। এরম করে ওস্তাদের দরবারে এলেম শেখার জন্য ঠিক আঠারো বিশ বছর বয়স হইতে হইতে তামাম পৃথিবীর সব চাইতে বড় আলেম উনি মুস্তাহিদ ইমাম হয়ে গেলেন। গোটা দুনিয়ার সমস্ত বড় আলেম ইমামদের মধ্যে তিনি একজন ইমাম হয়ে গেলেন এবং অল্প দিনের মধ্যেই উনি কাবা শরীফের ইমামের নিয়োগ পাইলেন। উনি বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা শরীফের ইমাম ছিলেন। উনি মক্কায় ইন্তেকাল করেছেন। কাবা শরীফের চত্বরের মধ্যে ওই ইমামের কবর আছে, সেই ইমামের নাম হলো হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। দুই হাত তুলে বলেন, আল্লাহু আকবার। তার লেখা কিতাবের নাম মুয়াত্তা কিতাব। যদি আপনার সময় হয়, যদি আপনার সুযোগ হয়, কিতাবটা কিনেন। আরবি ভলিউম খণ্ড যেটা, ওই কিতাবের ব্যাখ্যা গ্রন্থগুলো কেনেন, ইস্তেমবাতের কিতাব কেনেন, ইজতিহাদের কিতাব কেনেন, পড়াশোনা করেন, মিলে যাবে একদম। আন্দাজি না জানে শুনে মন্তব্য করিয়েন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমার আম্মাজান মাফ চাই, আপনাদের ওই ফজিলতের ওয়াজ আমার ভাই করেছেন, কয়টা দিলে কোনটু কোন খেদমত করলে কটা সওয়াব হবে কি হবে, এগুলো সব উনি বলে দিয়েছেন। আমি আর ওগুলো বলতে চাচ্ছি না। আমি শুধু এটুকুই আপনাদের কাছে শেষ আবেদন জানাচ্ছি, মা গো, আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠান, ইসলাম শিক্ষা দেন, আপনারা মারা নামাজি হয়ে যান, ইমানদার হয়ে যান, পেটের সন্তানদেরকে ইমাম মালিকের মতো বানান, মেয়েদেরকে ওই আলেয়ার মতো বানান। কিয়ামতের ময়দানে আলেম আলেমা সন্তানকে আপনার উপহার দিয়ে আল্লাহ সম্মানের সাথে দল বাইন্ধে জান্নাতে দিবে। তখন যখন আপনারা জান্নাতে যাবেন তখন আপনারা উঁচা হবেন পঞ্চান্ন হাত। আপনারা এরকম ছোট ছোট মেয়ে থাকবেন না, আপনারা পঞ্চান্ন হাত হবেন। আপনারা এটা আবার কোন দলিল? পঞ্চান্ন হাত আরবি পাইলেন কোথায়? খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি সিত্তু নাজিরান, বুখারীর হাদিস। এখানে অনেক আলেম ওলামা আছে, ভালো করে শোনেন। জিরান শব্দের অর্থ যদি এখান থেকে ধরা হয় ষাট হাত হয়, ষাট গজ হয়। এই জিরান শব্দের অর্থ এই জায়গার থেকে ধরলে ষাট হাত হয়। নুরুল আনোয়ার কিতাবের মধ্যে এই জিরান শব্দের ব্যাখ্যা আমরা এখান থেকে পড়ছি। কে বাবা মিথ্যে কথা বললাম? মনোযোগ দিয়ে শোনেন। এই যে জিরান শব্দ এই জায়গাতে পড়ছে ষাট হাত। আদম বাবা হবে হয়েছিল ষাট হাত, এক হাজার বছর হায়াত ছিল তার, ষাট হাত লম্বা ছিলেন। মনোযোগ দিয়ে শোনেন, আমরা যখন জান্নাতে যাব আদম বাবার সমান হব, আমরা হব ষাট হাত। মা হাওয়া ছিল আদম বাবার ঘাড় পর্যন্ত সুন্নাত, এই জন্য তিনি ছিলেন পঞ্চান্ন সামথিং বেশ কম পঞ্চান্ন হাত। আপনারা হবেন পঞ্চান্ন হাত, আমরা হব ষাট হাত। জান্নাত আমাদেরকে নেওয়ার জন্য আসবে ফেরেশতারা। সুবহানাল্লাহ জোরে বলে।